শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। যদিও 1.5 ঘন্টা আগেই হয়েছে আমার সকাল, 5টার সময় উঠেছিলাম। উঠে এই যে চারিদিক ঝাড়ু করা, তারপরে স্নান করলাম, দু একটা কাপড় ছিল সেগুলো কাচলাম। এখন হচ্ছে আমি পুজো করব। এই যে শ্বশুর বাবা উঠলো আমার এখন ঘুম থেকে, আর শানকে ডেকে দিলাম, ও এখন ঘুম থেকে উঠবে। ও উঠে সোজা রান্নাঘরে ঢুকে গেছে, ওকে একটু আমি বকেও দিলাম। অনেকবার ডেকেছি, ওঠেই না। আজকে এক জায়গায় যাওয়ার কথা, সে কারণে বলেছিলাম ওকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, আমি বাইরেরটা সামলাবো, তুমি একটু রান্নাঘরে ঢুকে পড়বে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে কাজগুলো। কিন্তু না, ও তো ঘুম থেকে উঠছেই না। তার জন্য একটু বকে দিলাম সকাল সকাল। যাকগে, ও তো রান্নাঘরে ঢুকে পড়েছে, আর এইদিকে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আগে পুজো করে তারপরে তো যেতে হবে মন্দিরে। ও, ওই তো বুঝতে পেরে গেলে মনে হয় তোমরা যে আজকে আমি শিব মন্দিরে যাব। পুরো শ্রাবণ মাসটা চলে গেল বন্ধুরা, মানে তিনটা সোমবার চলে গেল, কিন্তু যেতেই পারলাম না। সামনে সোমবারও রেডি হয়েছিলাম যাওয়ার জন্য, বৃষ্টি শুরু হয়ে গেছিলো, রেডিও হয়ে গেছি, বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সে কারণে যেতে পারিনি। তো আজকে হচ্ছে আমি বললাম ওকে বৃষ্টি হোক যাই হোক রেনকোট পরে যাব, তবুও যাব, এমনটা ওকে বলছিলাম। তো ছেলে মেয়ে দুজনকে স্কুলে পাঠাবো, তারপরে আমরা যাব। আর ছেলেকে নিয়ে যেতে চাইছিলাম, তাহলে হয় নিশ্চিন্ত, কিন্তু মেয়েকে যেই বললাম সে কথাটা, মেয়ে তো মুখ ফুলিয়ে একেবারে হপ হয়ে গেছে। ও বলছে ও যাবে, তার জন্য তখন ওকে বললাম যাকগে লাগবে না, যেটা প্ল্যান করেছি সেটাই হবে, আমরা শুধু দুজনেই যাব, তোমাদের দুজনকেই স্কুলে যেতে হবে। মেয়েটা বলে সব জায়গায় শুধু ভাইকে নিয়ে যাও, আমি কোথাও নাই। আর সকাল সকাল কি ঘটে গেল আমার সাথে দেখো তো বন্ধুরা, পুজো টুজো করে তারপরে রান্নাঘরে ঢুকলাম। শান ওদিকে মেয়ের নুডলসগুলো সেদ্ধ করে সিঙ্কে রেখেছে। তো আমি ভাবছি মনে হয় ঠান্ডা গামলাটা, ও নাকি শুধু রাখলো স্টিলের গামলাটা, সাথে সাথে হাতটা দিয়ে আমি ওটাকে তুলতে গেছি, ব্যাস হাতটা যে জ্বলে গেল বন্ধুরা, এত মানে জ্বালা করছে এখন, সেই মানে আর কি বলে বোঝাতে পারবো না তোমাদের। সে কারণে আর রান্নাঘরে গেলাম না, এখানেই বসে পড়লাম। আর ছেলের মোজাগুলো থেকে আমি চোর কাঁটাগুলো তুলছি। এই যে বরবাবু এখন ও যাচ্ছে স্নানে, এদিকে সব কিছুই কমপ্লিট, আমি এই যে শুধু ভাতের মারটাই ছেঁকেছি ব্যাস। আর কি বলে, ও স্নান সেরে তারপরে ছেলে মেয়েকে স্কুলে পৌঁছাতে গেল, আর আমি তৎক্ষণাৎ এদিকে দেখো রেডি হয়ে পড়ছি। আর আমার গ্রিন শাড়ি একটাই আছে, এটাই। তো আর এটাই পরে সুবিধা হবে, এই গরমে না পাতলা কাপড়গুলো পরতেই ভালো লাগে, আর জর্জেট বিশেষ করে সেগুলো তো বেশি আরাম লাগে, তাই না? তো এটাই পরে নিলাম। যদিও এই কাপড়টা, এটা হচ্ছে আমি 300 টাকা দিয়ে মনে হয় কিনেছি ফ্লিপকার্ট থেকে বন্ধুরা, 300 টাকা, 300 টাকাও না, 276 টাকা এমনই কিছু হবে। তো একবার ধুয়ে দিয়েছি, তাতেই কেমন যেমন হয়ে গেছে, মানে এই যে দেখো পাড়টা পুরো ইয়ে ওই যে ঢেউ খেলাচ্ছে, তাই কিনা বলো তো? দেখো তো ওই যে পাড়টা ঢেউ খেলাচ্ছে। তো এটাই আর কি, কম দামি জিনিসের এটাই। তো যাকগে, কোনো খারাপ লাগছে না, ভালোই লাগছে, মনে হয় একটা ওটা ডিজাইন। যাকগে, তো তবুও ওটাই পরে নিলাম গ্রিন শাড়ি। ইচ্ছে হলো আর কি গ্রিন শাড়ি পরি, সে কারণে। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিজে চুলগুলোই দেখো, তো টপলা করে একেবারে তুলে নিলাম উপরে। কারণ হচ্ছে এক তো বাইকে যাব, আর হচ্ছে 2 নম্বর গরমে আমি চুল খুলে রাখতে একদমই পারি না। আর 3 নম্বর, 3 নম্বর না, ফার্স্ট কারণ যেটা, সেটা হচ্ছে বন্ধুরা হেলমেট নাই। হেলমেটগুলো ওই যে বাবার বাড়ি গিয়েছিলাম, মুভি দেখতে যে গেলাম, তো ওই দিন তো গেছি বাইকে, কিন্তু এসেছি তো কারে, কিন্তু হেলমেটগুলো নিয়ে আসতে ভুলেই গেছি। সে কারণে হেলমেট দুটোই বাবার বাড়িতে আছে, আমার আর বিভূষণার দুজনের হেলমেটগুলো বাবার বাড়িতে রয়ে গেল। সামনের ক্যামেরায় যতটা লিপস্টিক লাগাইনি তার দ্বিগুণ দেখাচ্ছে বন্ধুরা, মানে কি বলি আর। যাক আর আমি না কি বলতো একদম বাইকে যে এইভাবে যাই যে হাওয়াটা একদমই সহ্য করতে পারি না। আর ঠান্ডার দিনে তো মাস্ক ছাড়া চলতে পারি না, গরমের দিনে মাস্কটা না হলেও চলে, কিন্তু ঠান্ডার দিনে মাস্ক, হেলমেট আমার মানে সব কিছু একেবারে বন্ধ লাগবেই। কানে তো এত শব্দ করে হেলমেট ছাড়া, মানে কষ্ট হয় খুবই। যাক, এসেই তো দেখছি এত ভিড় বন্ধুরা, এত ভিড় যে কি বলি, ভালো মতো শান্তি মতো যে ভগবানকে ভক্তি করবে সেটাও পারবে না। আমার সে কারণেই এমন ভিড় মন্দিরে আমার একদম আসতে ইচ্ছে করে না, যেখানে তুমি শান্তি মতো ভগবানের সাথে, কি বলবো, আলাপও করতে পারবে না, তাই কি না বলো তো? দেখো দৌড়ে দৌড়ে এলাম, দৌড়ে দৌড়ে ওখানে তো পুজোটা দৌড়ে দৌড়ে করতেই হবে তোমাকে, এত তাড়া দেয়। আর তারপরে হচ্ছে দৌড়ে দৌড়ে কোনো মতো দেখো প্রসাদ নিয়ে, তারপরে হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দিলাম বন্ধুরা। এই যে দুটো প্রসাদও কিনে নিলাম বাচ্চাদের জন্য, বাচ্চাদের দেবো বাড়ি গিয়ে। আর আমার মতো কারা আছো কমেন্টে অবশ্যই জানাবে। ভোলেনাথের এই প্রসাদগুলো খেতে খুবই ভালো লাগে। প্যাড়াগুলো সাথে থাকলে ওই পাতলা পাতলা চিড়েগুলো আর নকুলদানা, নকুলদানাটা মিস, মানে বাদ দিলেও, কি বলে, এই প্যাড়াটার সাথে চিড়েগুলো ভালো লাগে ভীষণ। যদিও আমরা চিড়েগুলো নিলাম না আর। আর এই যে দেখো এখানে বন্ধুরা ব্যালেন্স কাকে বলে, ব্যালেন্স বন্ধুরা এখানে দেখে শিখতে লাগে। মানে এত কি বলবো আর তোমাদেরকে, ছোট্ট মেয়েটা এত সুন্দর করে ব্যালেন্স করে, সত্যি ছোট থেকেই অভ্যাস আর কি, করলে প্র্যাকটিস করলে হয়তো হয়ে যাবে, তাই না? এই যে দেখো আমি অর্ধেকটা রাস্তা নিয়ে এলাম, যদিও যেহেতু শাড়ি পরে গেছি আজকে, এক সাইডে বসে বসে না আমার এমনি তো কোমর ব্যথা, আরও কোমর ব্যথাটা বেড়ে যাচ্ছিলো। তখন শান বললো যে তাহলে তুমি ড্রাইভ করে নিয়ে যাও, তাহলেই তো হয়ে যাবে, দু পাশে পা দিয়ে বসা। আমি ঠিকই বলেছো এই কথাটা বলে তখন আমি ড্রাইভ করা শুরু করলাম। যাকগে বাড়ি এসেই দইয়ের ঘোল করলাম, দই মুড়ি খেলাম, বাবা দই চিড়ে খেলো। এখন ডাল করছি। সকালবেলা তো তাড়াহুড়ো করে চলে গেছি, আলু সেদ্ধ, আলু ভাজা আর এগুলো করেই পাঁপড়, বাবা আলু সেদ্ধ ভাত খেয়েছে। আর এখন হচ্ছে আমি ডালটা করছি, ওই আলু ভাজাটা দিয়েই খেয়ে নেবো, যদিও ইচ্ছে করছে না। আর আমরা তো ওই যে দেখলেই 12:30টার সময় বাড়ি এসেছি, আধ ঘন্টা তো বসে থাকলাম, রেস্ট করলাম, একটু জল খেলাম, ইয়ে করলাম। তারপরে দেখো এদিকে আমি রান্না বসিয়েছি আর শান হচ্ছে কাপড়গুলো কেচে দিচ্ছে। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। যদিও অনেক কাজ করেছি, সকালবেলাও অনেক কাজ শেয়ার করি, বিকেলেও রাতে অনেক কাজ করেছি, কিন্তু কি বলতো, মেমোরি ফুল ভিডিও তার জন্য করতে পারিনি।